আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব, আপনারা জানেন যে বাংলাদেশে ইউনিয়ন সমাজকর্মী পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে সমাজসেবা অধিদপ্তর থেকে। সারা বাংলাদেশ থেকে এখানে আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করার একটি বড় সুযোগ সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনার এখানে 93% মেধা 7% কোটা ভিত্তিতে সার্কুলারটি মানে সার্কুলার কার্যক্রম শেষ করার কথা বলা হয়েছে। তো আপনারা আজকের এই ভিডিওতে আলোচনা করব যে ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য কী কী পড়বেন, সেই সাজেশন নিয়ে কে কে কোন কোন টপিকগুলো পড়বেন, কোন টপিকগুলো বাদ দেবেন সে বিষয়ে এখন আলোচনা করব। শুধু ইউনিয়ন সমাজকর্মী নয়, আপনি যদি NSI, বাংলাদেশ কাস্টমস, সিপাহী, বিভিন্ন ধরনের অধিদপ্তর, মন্ত্রণালয় যেখানে যেগুলো রয়েছে, বিশেষ করে 11তম থেকে 20তম গ্রেডের যে সরকারি চাকরিগুলো রয়েছে সেই চাকরির ক্ষেত্রে এই যে আমি এখন যে সিলেবাস বা যে টপিকগুলোর নাম বলবো, জাস্ট আপনি যদি এখানে ধৈর্য সহকারে পড়েন এবং আপনি যদি এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনি কোন টপিক পড়বেন, কোন টপিক বাদ দেন, কোন কোন টপিক থেকে প্রশ্ন এসে থাকে, সমস্ত কনফিউশন আপনার দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি যে আসলে আপনার 11 থেকে 20তম গ্রেডের চাকরিগুলো রয়েছে, সেই চাকরিগুলোর ক্ষেত্রে আপনি কোন কোন টপিকগুলো পড়বেন। এবার আমি যদি ধারাবাহিক আলোচনা করি, আপনি উদাহরণ হিসাবে ইউনিয়ন সমাজকর্মীর কথাই বলি। আপনি ইউনিয়ন সমাজকর্মীর চাকরি পরীক্ষা দেবেন এবং সেখান থেকে চাকরিটি নিজে অর্জন করতে চান, তাহলে আপনার করণীয় হচ্ছে আপনি আগে ইউনিয়ন সমাজকর্মী পদে বিগত বছরের যে প্রশ্ন, প্রায় 5 থেকে 10 বছরের যে বিগত বছরের প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন আপনি প্যাটার্নটা আগে দেখুন, সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করুন, প্রশ্নগুলো বেশ কয়েকবার রিভিশন দেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই টপিক থেকে বা কোন কোন টপিক থেকে এই প্রশ্নগুলো আসতেছে বা আপনাকে কোন কোন টপিকগুলো গুরুত্ব সহকারে পড়াশোনা করা লাগবে। তো এখানে যদি আপনাদের কষ্ট লাগে যে তো সময় নেই, তাহলে আমি এখন ভিডিওতে বলে দিচ্ছি যে আপনার আসলে কোন কোন টপিকগুলো পড়বেন, কোন কোন টপিকগুলো স্কিপ করবেন। তো দেখুন, ইউনিয়ন সমাজকর্মীর ক্ষেত্রে আপনারা জানেন 70 নম্বরের পরীক্ষা হবে, বাংলা 20, অঙ্কে 20, সরি বাংলা 20, ইংরেজিতে 20, গণিত 15 এবং সাধারণ জ্ঞানে 15, টোটাল 70। এই বাংলার কিছু কিওয়ার্ড রয়েছে। কিওয়ার্ড বলতে এমন যে যেখান থেকে আপনার প্রত্যেক পরীক্ষায় কম বেশি পরীক্ষা প্রশ্ন থাকবেই থাকবে। আমি সেই কিওয়ার্ডের টপিকগুলোর নাম বলতে চাই, যেমন আপনার হচ্ছে বাগধারা, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, কারক ও বিভক্তি, সমাস, বানান, জাস্ট এগুলো। এখান থেকে কিন্তু আরেকটা টপিক আছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ। এই যে টপিকগুলোর নাম বললাম, এখানে পরে আসছে আপনার শব্দ, দেশি শব্দ, তৎসম, মানে যে শব্দ যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা, এই যে টপিক করার নাম বললাম, এই টপিক থেকে এমন কোনো পরীক্ষা নেই যেখান থেকে প্রশ্ন আসে। তো এখান থেকে কিন্তু আপনার প্রশ্ন আসবে। আপনি এই টপিকগুলো কিওয়ার্ড হিসেবে ব্যবহার করে প্রত্যেকটি টপিক সুন্দর করে রিভিশন দেবেন এবং সুন্দর করে শেষ করবেন। এরপর ইংলিশের ক্ষেত্রে আপনার পার্টস অফ স্পিচের বিকল্প নেই, আপনার পার্টস অফ স্পিচ থেকে অবশ্যই আসবে। এরপর নাম্বার, জেন্ডার, এখান থেকে প্রশ্ন অবশ্যই থাকবে। এরপর হচ্ছে আপনার ভয়েস চেঞ্জ থেকে প্রশ্ন থাকবে এরকম। আর পার্ট মানে এই যে চ্যাপ্টারগুলোর নাম বললাম এখান থেকে প্রশ্ন থাকবে মাস্ট বি, বাকি কিছু অন্যান্য জায়গা থেকে থাকবে সেগুলোর কথা না বললাম, আপনার বিগত বছর প্রশ্ন অ্যানালাইসিস করে আপনার নিজেরাই ধারণা নিয়ে পড়ে নেবেন। এরপর যদি গণিতের কথা আসে তাহলে গণিতের ক্ষেত্রে আপনাকে পড়তে হবে অবশ্যই লাভ ক্ষতি শতকরা, তারপরে হচ্ছে আপনার মান শতকরা মান নির্ণয়, এরপর হচ্ছে পরিমিতি, যে চ্যাপ্টারটা হচ্ছে পরিমিতি, ঐকিক নিয়ম, হ্যাঁ ঐকিক নিয়ম, এই যে টপিকগুলোর নাম বললাম এই টপিক থেকে প্রত্যেক পরীক্ষায় এমন মানে যদি সরকারি চাকরির কোনো পরীক্ষা হয় সেই পরীক্ষা এখান থেকে প্রশ্ন থাকবে, এটা বাধ্যতামূলক। তো আপনি এই যে গণিতের যে টপিকগুলোর নাম বললাম এই টপিকগুলো অবশ্যই শেষ করবেন। একটা হচ্ছে আপনার সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, যে সংখ্যাগুলো আছে সংখ্যার ক্ষেত্রে এই টপিকগুলো আপনি যদি খুব সহজে শেষ করতে পারেন এখান থেকে আপনি যথেষ্ট পরিমাণে কমন পাবেন। এরপরে হচ্ছে আপনার সাধারণ জ্ঞান। দেখুন সাধারণ জ্ঞান কিন্তু এই বিগত বছরের যে পরীক্ষা আপনি দেখবেন বিগত বছরের পরীক্ষায় কিন্তু বিগত বঙ্গবন্ধু রিলেটেড অনেক প্রশ্ন থাকতো, যে অসমাপ্ত আত্মজীবনী কে লিখেছে, কারাগার রোজনামচা কে লিখেছে, মানে বঙ্গবন্ধু রিলেটেড পরীক্ষা প্রশ্ন থাকতো। এমন কোনো পরীক্ষা হয়নি যেখানে বঙ্গবন্ধু রিলেটেড কোনো প্রশ্ন থাকেনি। তো বর্তমানে যেহেতু আপনার সরকার চেঞ্জ হয়েছে, সেই সরকার চেঞ্জ হওয়ার পরিপ্রেক্ষিতে আপনার কিন্তু এখন আসলে বঙ্গবন্ধু সম্পর্কে একটু কম মাথা ঘামাতে হবে। এখন আপনার যে টপিকগুলো পড়তে হবে আন্তর্জাতিক এবং দেশীয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে প্রাচীন যুগে কে করেছিল, প্রাচীন যুগ সম্পর্কে, বর্তমান যুগ সম্পর্কে এবং বর্তমান ইদানিং যে ঘটনা ঘটতেছে সেই সম্পর্কে আপনাকে সজাগ থাকতে হবে। বিভিন্ন ধরনের সংগঠন যেমন জাতিসংঘ, অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠন সম্পর্কে ধারণা রাখতে হবে। আর আপনি যদি এখন বঙ্গবন্ধু সম্পর্কে কম ধারণা রাখেন তাতে সমস্যা নেই, এবং মুক্তিযুদ্ধ কম সম্পর্কে যদি কম ধারণা রাখেন তাতে সমস্যা নেই। আপনাকে আরেকটা জিনিস ধারণা রাখতে হবে, সেটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের প্রণালী নিয়ে, যে প্রণালী থেকে কিন্তু প্রণালী এবং মুদ্রার নাম থেকে পরীক্ষা আসে। তো আপনি যদি এই টপিকগুলো সুন্দরভাবে, যে টপিকগুলোর নাম বললাম, ভালোভাবে অ্যানালাইসিস করে পড়াশোনা করতে পারেন এবং প্রতিদিন 15 থেকে 16 ঘন্টা, 20 ঘন্টা বা 10 ঘন্টা নিচে যদি না হয়, যদি আপনি এইভাবে পড়াশোনা করতে পারেন তাহলে আশা করি যে আপনি চাকরিটি সহজে লুফে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।